অনেকের মনে হয় স্কেটিং শিখতে হয়তো এক দু বছর সময় লেগে যায়, কিন্তু ব্যাপারটা একদমই এরকম না।
এক যাই না হয় এলের তো
সঠিক নিয়ম মেনে যদি প্র্যাকটিস করা হয় মাত্র দু মাসের মধ্যেই অ্যাডভান্স লেভেল স্কেটিং শেখা সম্ভব। তোমাদের জন্য ব্যাপারটা আরো সহজ করে তুলতে ষাট দিন তোমাদের জন্য আমি শুরু থেকে অ্যাডভান্স লেভেল skating tips video বানাবো, একদম শুরু থেকে অ্যাডভান্স অবধি তোমাদেরকে শিখিয়ে দেবো।
টানে পুরো এসডি এক আর আজ একে
আজকে আমাদের প্রথম দিন, আজকে শেখাবো কিভাবে ব্যালেন্সে থেকে একদম প্রথম দিন থেকে স্কেটিং চালানো শুরু করো।
তাহলে
চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমবার স্কেটিং জুতো পরে রাস্তায় পর্যন্ত উঠতে পারি না, ঠিক এইভাবে পড়ে যায়। রাস্তায় ওঠার জন্য সবার প্রথমে তো আমাদেরকে সোজা সুজি না এইভাবে আরে পা ফেলতে হবে, আর এইভাবেই তোমরা পড়ে না গিয়ে সহজে রাস্তার মিডিলে আসতে পারবে। আর রাস্তা থেকে লাফার সময় ঠিক এইভাবেই রাস্তা থেকে লাফতেও পারবে।
বে অব
অবশ্য রাস্তায় ওঠার আগে একবার মাটিতে প্র্যাকটিস করে নেওয়াটা অনেক জরুরি। বেশি কিছু না, শুধু তোমার পা গুলো ভি শেপ করে রাখো, ঠিক এইভাবে।
খো
এইবারে ঠিক এই পজিশনেই তোমরা হাঁটতে থাকো।
কো
আর হ্যাঁ, মনে রেখো, নতুন স্কেটিং শেখার সময় ভি শেপটা কিন্তু বিশাল জরুরি।
সময়
সময় চলে এসেছে এবার পাকা রাস্তায় প্র্যাকটিস। ঠিক যেভাবে মাটিতে প্র্যাকটিস করছিলে ওইভাবেই ভি শেপে রাস্তায় প্র্যাকটিস করো।
করার ব্যাস
ব্যাস, এবারে ঠিক এই পজিশনে তোমরা এক জায়গায় দাঁড়াও।
এ
এবারে ট্রেনিং করাতে হবে তোমাদের পা। ঠিক এইভাবেই এক জায়গায় দাঁড়িয়ে পা পুশ নেওয়ার চেষ্টা করো। মনে রাখবে এই প্র্যাকটিসটাই কাজে দেবে তোমাদের স্কেটিং এ ঠেলা মেরে সামনে এগোতে। এইবারে তোমরা এই পজিশনে হেঁটোতে হাত ভি শেপে পা চালালেই দেখবে সামনে এগোচ্ছে।
দিয়ে
ঠিক এইভাবে, শুধু খেয়াল রাখতে হবে ভি শেপ করেই দুপাশে ঠেলা দিলেই তোমরা সামনে এগোবে।
চো
আর এই ছিল আজকের প্রথম পার্ট।
পার্ট
অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না skating tips এর দ্বিতীয় পার্ট বানাবো।
তোমরা কি
কমেন্টে জানালে আমি বুঝতে পারবো তোমরা স্কেটিং শিখতে চাও। তাহলে এর পরের পার্টে তোমরা দেখতে পারবে কিভাবে সহজে ব্রেক মারতে পারবে আরো অনেক।
কিবে
আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।
কিছু।